জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকে মোক্ষযোগ অর্থাৎ অষ্টাদশ অধ্যায়ের 19তম শ্লোক সম্পর্কে আলোচনা করব। আগের দিন আপনারা যারা 18তম শ্লোকের আলোচনাটি শুনেছেন নিশ্চয়ই কর্মের যে মেকানিজম ভগবান বললেন তিনটি বিভাগে, অর্থাৎ তিনটি তত্ত্বকে দুটি বিভাগে, প্রথমটি স্ফুরণ এবং দ্বিতীয়টি কর্মসংগ্রহের কারণ। প্রথমে কি বললেন না জ্ঞান, জ্ঞেয়, পরিজ্ঞাতা। দ্বিতীয় কি বললেন কর্তা, কর্ম ও কর্তৃত্বাভিমান বা সাধন বা করণ, যেটিকে বলা হয় সাধন যন্ত্র। যাই হোক, এই বিস্তারিত আপনারা শুনেছেন। আজকে ভগবান বলছেন যে এই যে কর্মসংগ্রহ হলো, এরপরে ওই কর্মসংগ্রহটি কীভাবে প্রকাশিত হচ্ছে বা তার বিভাজনগুলি কি কি হচ্ছে, ভগবান সেগুলি এই শ্লোকে অর্থাৎ 19তম শ্লোকে বলছেন। আমরা সংক্ষেপে এই শ্লোকটি শুনবো, তারপরে আমরা সংক্ষেপে এই শ্লোকটি আলোচনা করব। ভগবান কি বলছেন? ভগবান বলছেন 19তম শ্লোকে যে জ্ঞানং কর্মা চ কর্তা চ ত্রিধৈবা গুণভেদতা প্রচ্যতে গুণসংখ্যানে যথাবৎ শৃণুতন্যপি। ভগবান বলছেন গুণসংখ্যা অর্থাৎ গুণসংখ্যায় অর্থাৎ সাংখ্যশাস্ত্রে এই যে পূর্ববর্তী শ্লোকের ভগবানের আলোচনা, জ্ঞান, কর্ম এবং কর্তা এই ত্রিগুণ বা এই তিন তত্ত্বের যে বিভেদ, সেই বিভেদগুলিকে বলা হয়েছে। অর্থাৎ সাংখ্যশাস্ত্রে অর্থাৎ সাংখ্য তত্ত্বের দ্বারা এই যে কর্তা, কর্ম এবং তার যে গুণ বা করণ বা কর্তৃত্বাভিমান যেটিকে বলা হচ্ছে, তো সেইটি যে বিভাজন ভগবান করছেন বা সেইটির যে বিভাজন সাংখ্যশাস্ত্র বর্ণনা করা হয়েছে, তা ভগবান আলোচনা করবে পরবর্তী শ্লোক থেকে। তাই অর্জুনকে বলছেন তুমি বর্তমানে এই শ্লোকটি সম্পর্কে অবগত হও এবং এই তত্ত্বগুলিকে অত্যন্ত মনোযোগ সহকারে ধারণ করো। আমরা অবশ্যই ভগবানের সেই আলোচনা পরবর্তী দিন পরবর্তী শ্লোকের মধ্যে আলোচনা করব। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।